Yoke. এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে জোয়াল, জোড়া, জুড়ি, মিলনসূত্র, যুগন্ধর, সংযোজক, সন্ধি, গাঁটছড়া, শৃঙ্খল, দাসত্ব, অধীনতা, দাসত্বের চিহ্ন ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ এবং ইন্ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে জোতা, জোয়ালে জোতা, জোয়াল বাঁধা, জোয়াল পরানো, জুড়া, একত্র চলা, সংযোজিত করা, সংযুক্ত করা, দাসত্বে আনা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে pair, doublet, nip, coupler, adjuster, slavery ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় আনইয়োক ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, This is a wooden yoke.